ভাবছেন মিষ্টি দই তৈরি করতে অনেক সময় লাগে, আজকের ভিডিওটা তাদের জন্য। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এই গরমে খাবার টেবিলে দই না থাকলে কেমন দুঃখ হয় বলুন তো? সে মানুষ হোক বা পোষ্য প্রাণী, টক দই হোক বা মিষ্টি দই, শেষ পাতে দই সবার চাই চাই। আমি আজকে তৈরি করব মিষ্টি দই। এই মিষ্টি দই তৈরি করার পদ্ধতি এত সহজ যে এটা একবার আপনারা দেখলে দোকান থেকে মিষ্টি দই কিনে আর খাবেন না। আমি এই হাঁড়িটা নিয়েছি, দু প্যাকেট দুধ জাল দিয়ে নেব। দুধের প্যাকেটগুলো আমি কেটে নিচ্ছি। আমি পাঁচশো পাঁচশো করে দুটো প্যাকেট নিয়েছি। এই দুটো প্যাকেট আমি জাল দেবো এমন করে দেড়শো দুশো গ্রাম দুধটা কমে যাবে, তখন আমি দইয়ের জন্য প্রস্তুত করব। দুধটা আমি ওভেনে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ জাল করে নেব। এই মাটির হাঁড়িটা আমি কিনে এনেছি দই বসানোর জন্য, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে আমি রেখেছি। আর দুশো গ্রামের মতো টক দই ব্যবহার করব, একটু কম দিলেও হতো, আমি দুশো গ্রাম টক দই নিয়েছি। আর কিছুটা চিনি নিয়েছি, যেমন মিষ্টি যে খান সেরকমই পরিমাণ মতো মিষ্টি নিতে হবে। আর আমি আমুল দুধের দুটো প্যাকেট নিয়েছি, ডাস্ট দুধ ব্যবহার করব। টক দইটা আমি ছাঁকনির উপরে ঢেলে জল ঝরিয়ে নেব, তার জন্যে এইভাবে কিছুক্ষণ আমি রেখে দেব ছাঁকনির উপরে, তাহলে জলটা আপনা আপনি ঝরে যাবে। তারপর আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। জলটা থাকলে দইটা ভালো বসে না। দুধটা ফুটে গেছে। আমি এখান থেকে এক কেজি দুধ থেকে একশো দেড়শো গ্রাম দুধ কমে যাবে, এই অবস্থায় দুধটা নামাবো। দুধটা কিছুক্ষণ জাল হয়েছে, আমি এখান থেকে দু চামচ দুধ তুলে নেব। কেন তুলে রাখলাম সেটা পরে দেখাবো। দুধের মধ্যে আমি কয়েক চামচ চিনি দিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণটা যে যেমন খান সেইভাবে দেবেন।
চিনি দিলে দুধটা একটু পাতলা হয়ে যাবে, আর একটু ঘন করার জন্যে আমি আর একটু জাল দিয়ে নেব। দুধটা ওদিকে জাল হোক, আমি সসপ্যানটা বসিয়েছি মিষ্টি দইয়ের জন্যে ক্যারামেল তৈরি করার জন্যে। আমি তিন চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি দই তো, তাই একটু মিষ্টি মিষ্টি হবে, সেজন্য আমি চিনিটা একটু পরিমাণটা বেশি দিলাম। চিনিটা নাড়াচাড়া করার দরকার নেই, এর মধ্যে আমি দু চামচ দুধ ঢেলে দেব। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এতে দুধের কালারটাও ভালো আসবে আর দইটা খেতেও সুমিষ্ট হবে। ক্যারামেলটা আমি দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি আর একটু জাল দিয়ে নেব। যে দুধটা আমি তুলে রেখেছিলাম, ডাস্ট গুঁড়ো দুধের প্যাকেট দুটো ওর ভেতর দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা জাল হয়ে গেছে, দেখুন কি সুন্দর ঘন হয়েছে, আবার কালারটাও কত সুন্দর হয়েছে। আমি এর ভেতর এই ঘন দুধটা মিশিয়ে দেব, মিশিয়ে সমানে নাড়তে থাকব। এই ফুটে উঠলে আর একবার আমি নামিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, দইয়ের জন্য তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দই থেকে কতটা জল বেরিয়ে গেছে। আমি এবার এই টক দইটা এই বাটিতে নিয়ে ফেটিয়ে নেব ভালো করে। এবার আমি এই টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিলে দইটা ভালো করে সেট হবে। আমি দুধটা ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি, এই পনেরো কুড়ি মিনিটের মতন ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি টক দইটা আস্তে আস্তে করে মিশিয়ে নেব। দিতে হবে আর নাড়তে হবে। ফেটানো টক দইটা এর ভেতরে আস্তে আস্তে করে দিয়ে আমি মিশিয়ে নেব।
দুধের ভেতর টক দইটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি মাটির পাত্রটায় ঢেলে নেব। মাটির হাঁড়ির মধ্যে আমি এক চামচ দই ভালো করে মাখিয়ে নেব, তাহলে দইটা ভালো করে সেট হবে। টক দইটা হাঁড়িতে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এই হাঁড়ির দুধটা মাটির হাঁড়িতে আমি দই সেটের জন্য বসিয়ে দেব। পুরোপুরি এক হাঁড়ি হয়ে গেছে। ওভেনটা জ্বালিয়ে কড়াইয়ে আমি একটু জল বসিয়ে দিয়েছি। জলের ভেতর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এর উপর একটা আমি প্লেট দিয়ে দেব। এর উপরে হাঁড়িটা রাখবো। আমি একটা তোয়ালে নিয়ে নিলাম। এই তোয়ালের মধ্যে হাঁড়িটা বসাবো। আমি এটা গ্যাসে করব, তার জন্যে আমি হাঁড়ির উপরে একটা প্লেট দিয়ে দিলাম। তার উপর এটা ভালো করে ভাঁজ করে, এইভাবে ভাঁজ করে আমি আমি হাঁড়িটা এই প্লেটের উপরে বসিয়ে দিলাম। পনেরো কুড়ি মিনিট লাগবে, তারপরেই তৈরি হয়ে যাবে দইটা। এইভাবে আগুনের তাপে দুধটা জমে দইয়ে পরিণত হবে। হয়ে গেছে। আমি কিছুক্ষণ বাইরে রেখে ফ্রিজে রেখে দেব।
ওভেন থেকে নামিয়ে দু ঘন্টা ফ্রিজে রাখার পর এই দেখুন মিষ্টি দইটা কত সুন্দর হয়েছে। যারা ভাবছেন মিষ্টি দই তৈরি করতে অনেক সময় লাগে, আজকের ভিডিওটা তাদের জন্য। এই পদ্ধতিতে আপনারা ঘরে বসে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে মিষ্টি দই তৈরি করতে পারবেন। তাহলে আর চিন্তা কেন, খাবার পাতে সবার পাতে মিষ্টি দই প্রতিদিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।